Hi friend, good morning. সবাই কেমন আছো? অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা বড় ভিডিও নিয়ে এলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আমার পাশে থেকো। গুড মর্নিং। সকালবেলা থেকেই ব্লগটা শুরু করলাম। দেখো ঘুম থেকে উঠে গেছি, আর এটা মিউট করে দিয়েছিলাম, তাই পরে ভয়েস ওভারটা দিয়ে দিলাম। তারপর ঘুম থেকে ওঠার পর একটু ছাতুর শরবত করে নিচ্ছিলাম, যা প্রচণ্ড গরম পড়েছে ওই জন্য একটু ছাতুর শরবত করে নিলাম। ছেলে আর আমি খেয়ে নিলাম, ওর বাবা খায়নি। আর বিছানাটা চাদরটা চেঞ্জ করব, তাই জন্য বিছানাটাও তোলা হয়নি। তারপর দেখো আজকে বিরিয়ানি বানাবো বলে মাটন বিরিয়ানি, তাই জন্য মাটনটা একটু কষিয়ে নিচ্ছিলাম। তারপর রান্না হয়েই গেছে, পুরোটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি। গ্যাস পরিষ্কার করে নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছিলাম। তারপর স্নান টান সেরে নিয়ে ঠাকুর দিয়ে নিলাম গাছের ফুল দিয়ে। আর দেখো বিছানার চাদর টাদরও চেঞ্জ করে নিয়েছি। এইবার দেখো বিরিয়ানিটা হয়ে গেছে, বিরিয়ানি নিয়ে আমরা বসে পড়েছি মাটন বিরিয়ানি নিয়ে। খাওয়া দাওয়া সেরে নেওয়ার পর আকাশটা মেঘলা করে এসেছিলো, বৃষ্টি হবে মনে হয়। তোমরা যদি চাও আমি প্রত্যেক সময় মাঝে মধ্যেই বড় ভ্লগ দিতে পারি, কিন্তু সবাই তো সেইভাবে দেখে আর সাবস্ক্রাইব করে না, তাই জন্যে ছোটো ছোটো ভ্লগই দিই। যাই হোক, তোমরা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করো। আর দেখো আমাদের এই সাইডে একটু গাছপালা আছে কয়েকটা, সেইখানেই এসেছিলাম, দেখছিলাম গাছগুলোতে কত ফুল ফুটেছে। ওয়েদারটা খুব সুন্দর ছিল দুপুরের পর থেকে, তাই ভালো লাগছিল। আর দেখো কেমন বাজ পড়ছে। বন্ধুরা সবাই আমার ফেসবুকে যদি ভিডিও দেখতে চাও তাহলে আমাকে ফেসবুকে রিঙ্কি মণ্ডল বলে ফলো করে নিতে পারো। আর আমার একটা ইউটিউবে রান্নার চ্যানেলও আছে, রিঙ্কির রান্নাঘর, সেখানে গিয়েও দেখে আসতে পারো, নিত্য নতুন রান্নার রেসিপি দেওয়া আছে। ওই ফোন দিয়ে আমি হচ্ছে ফেসবুকে কমেন্ট করছিলাম, লাইভ চলছিল। তারপর সন্ধেবেলা ছেলে আইপিএল খেলা দেখছে, স্যার এলো, ছেলের ইংলিশ স্যার একটু নিমন্ত্রণ করতে এসেছিলো ওনার বাড়িতে গৃহপ্রবেশ। তারপরে আমরা চলে গেলাম বাজারের উদ্দেশ্যে। যাওয়ার সময় একটু মোমো খেয়ে নিলাম সামনে আমাদের এখানে এই খানা খাজানা রেস্টুরেন্ট থেকে। খাওয়া দাওয়া করে নিয়ে তারপর আমরা বাজারে গেলাম। বাজারে গিয়ে একটু মাছ কিনলাম, একটু ভেটকি মাছ কিনলাম, ভেটকি মাছের কাঁটা কিনলাম। অনেক দিন বা ভেটকি মাছ খাওয়া হয়নি, তাই জন্যেই আর কি বাজারে গিয়ে ভালো মাছটা পেলাম, তাই জন্যে নিয়ে ফেললাম। তবে একটু কাঁটাও কিনলাম। কাঁটা যারা যারা খেয়েছো ভেটকি মাছের তারা জানো কত টেস্টি হয় রান্না করলে ভালো করে। তা ওটাও কিনে নিলাম। নিয়ে বাড়ি এসে আবার একটু ফেসবুকে লাইভ করতে শুরু করলাম। লাইভ টাইপ করে নিয়ে তারপর কারেন্ট অফ হয়ে গেল। রাত্রেবেলা ভাত আর ডিমের তরকারি খেয়ে নিয়ে আজকের মতন এইটুখানি। টাটা।